হোয়াটসঅ্যাপ অথবা মেসেঞ্জারে কাউকে মেসেজ করলে আমরা কিন্তু বুঝতে পারি সে আমাদের মেসেজটা সিন করছে কিনা, কিন্তু ইমেইলে কিন্তু আমরা এটা বুঝতে পারি না যে আমার মেসেজটা কেউ সিন করছে কিনা। সেটা বোঝার জন্যে আপনি চাইলে একটা এক্সটেনশন ইউজ করে দেখে নিতে পারবেন। তার জন্যে আপনি চলে আসবেন গুগল ক্রোমে। গুগল ক্রোমে এসে সার্চ করবেন মেইল ট্র্যাক এক্সটেনশন। তারপর প্রথম যেটা পাবেন এটা ক্লিক করবেন। তারপরে এখান থেকে আপনি এটা অ্যাড টু ক্রোমে নিয়ে নেবেন। তারপরে এখানে দেখুন যে অ্যাড এক্সটেনশন, অ্যাড এক্সটেনশনে ক্লিক করে দিবেন। তারপরে এখানে আপনার জিমেইলের অ্যাক্সেস চাইবে, যে জিমেইলটার মেসেজটা আপনি দেখতে চাচ্ছেন সেই জিমেইলটা আপনি দিয়ে দিবেন। জিমেইলটা চাওয়ার পরে আপনি এখান থেকে কানেক্ট উইথ গুগল এই অপশনটা আসতে পারে। তো এইখানে কানেক্ট উইথ গুগল এখানে আমি ক্লিক করে দিব। তারপরে এখানে দেখুন আমি যে মেইলটা দেখতে চাচ্ছি সেই মেইলটা সিলেক্ট করে এখান থেকে আমি দিয়ে দিলাম যে আমার কাজ কমপ্লিট। এখন আমি যদি আমার জিমেইলে আসি, জিমেইলে আসার পরে আমি কিন্তু দেখতে পাচ্ছি যে আমার মেসেজটা কারা সিন করেছে। হ্যাঁ, আপনি কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন যে আপনার মেসেজটা কে কে সিন করেছে। এই যে দেখুন যে মেসেজগুলো সিন হয়েছে এখানে কিন্তু ডবল ব্লু ট্রিক আছে।